Everyone inquires about the caste of Lalo. ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
আহ, আপনি বর্তমানে কি করছেন?
আমি এখন একটু একতারা টিউনিং করছি।
একটা ট্রেনিং করতেছেন। আহ, আসলে আপনি গান কতদিন থেকে করেন?
আসলে আমি তো গান বেশি দিন ধরে করি না, এটা আমার করোনা পিরিয়ডের আগ থেকে আমি শুরু করছি, এটাকে একটা প্রফেশন হিসাবে কাজ করছি।
আচ্ছা, গান কি আপনার কোথাও প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করা আছে কিনা?
আমার প্রাতিষ্ঠানিক সেরকম শিক্ষা নাই, কিন্তু এটা আমি ওই ইয়েতে ওই লালন শাহের ওখানে যে ওদের গান বাজনা শুনে শুনে এটাকে নিজেকে ডেভেলপমেন্ট করছি। আর এখন তো আধুনিক যুগ, ইন্টারনেটে অনেক কিছু পাওয়া যায়, অনেক তথ্য কালেক্ট করে ওগুলি ডেভেলপমেন্ট করছি।
আচ্ছা, আপনার গান নিয়ে কি ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা?
ভবিষ্যৎ পরিকল্পনা আছে। আসলে আমাদের দেশে তো সাংস্কৃতিক অবস্থাটা একটু খারাপ হয়ে যাচ্ছে, মানে পরিবেশ সৃষ্টি হচ্ছে না, রমরমা একটা পরিবেশ হওয়া দরকার, সেটা হচ্ছে না। তাই আমি চিন্তা করছি মিউজিক নিয়ে এটাকে ধরে রাখার চেষ্টা করছি আর এটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি।
আপনি ইনস্ট্রুমেন্ট কি কি বাজাইতে পারেন?
আমি মেনলি আমার দেশীয় ইনস্ট্রুমেন্ট বাজাই, একতারা, ভায়োলিন, তারপর ম্যান্ডোলিন, এগুলি বাজাই, এই ঢোল টোল এগুলি ছোটো ছোটো এগুলি বাজাই।
আহ, আপনার মানে নিজের কি কোনো গান লেখা আছে?
হ্যাঁ আছে, অনেক গানই আছে।
আচ্ছা, নিজের একটা গান কি আমরা শুনতে পারি?
এটা কী ধরনের গান শুনবেন, আধুনিক না এই মডার্ন?
মানে
মডার্ন মডার্ন আধুনিক গান শুনবেন না ফোক নাকি?
আপনি যে গানটা আমাদেরকে শোনাবেন আপনার নিজের লেখা।
আমার অনেক গান লেখা আছে, কোনটা শোনাবো?
আচ্ছা, আমরা তাহলে ফোকই শুনি।
ফোকই শুনি। এর তো এই একতারা মিউজিকে বাজবে না, এটা আলাদা মিউজিক ছিল।
আচ্ছা, আমরা শুধু গলায় শুনি।
বন্ধু রে, ওরে তোর লাইগা আমার মন কান্দে রে, ওরে তোর লাইগা আমার মন কান্দে রে, বন্ধু রে, ওরে তোর লাইগা আমার মন কান্দে রে।
খেলার ছলে যাইতাম বন্ধু দিঘির পারে বটের তলে, আমার মনে চাইতো বন্ধু তোমার সাথে খেলিতে। হইলা না রে আমার সাথী মনে মনে কান্দি, তোর লাইগা আমার মন কান্দে রে বন্ধু রে, ওরে তোর লাইগা আমার মন কান্দে রে, ওরে তোর লাইগা আমার মন কান্দে রে, ওরে তোর লাইগা আমার মন কান্দে রে।
গানের সুর কে করছে?
এটা আমি নিজেই করছি, আমি সব আমার নিজের গান লাগে নিজেই সুর করি, নিজেই সব কিছু করি।
আচ্ছা, আপনি তো আহ, লালন গান বিশ্ব দরবারে পৌঁছে দিতে চান, সেক্ষেত্রে আপনি বাংলা গান সবসময় চর্চা করতেছেন, কিন্তু বিশ্ব দরবারে পৌঁছাতে গেলে যেহেতু আহ, আমাদের ন্যাশনালি ভাষা মানে ইন্টারন্যাশনাল ভাষা বলা হয় ইংলিশ, তাহলে গানটা তো ইংলিশে গেতে হবে।
অবশ্যই। অ্যাকচুয়ালি আমি মূলত ইংরেজিতেই লালন গীতিটাই গাওয়ার চেষ্টা করি, বুঝছেন? এটার প্র্যাকটিস এটা কালেক্ট করছি, তো সেটাও করি, আর আমি মাঝে মধ্যে গাই।
আচ্ছা, তা আচ্ছা, আমরা ইংলিশে কি গানটা শুনতে পারি?
হ্যাঁ, শুনতে পারবো।
ওকে।
Everyone inquires about the caste of Lalo. Everyone inquires about the caste of Lalo. Lalon replace, he can differentiate. Lalon replace, he can differentiate one caste from another. Everyone inquires about the caste of Lalo. Lalon replace, he can differentiate. Lalon replace, he can differentiate one caste from another. If circumcision is the mark of Muslim, if circumcision Is the mark of Muslim. What happens to its womanhood? The Brahman may be known by his sacred thread, but how about the Roman folk? Everyone inquires about the caste of Lalo. Lalon replace, he can differentiate. Lalon replace, he can differentiate one caste from another. Everyone inquires about the caste of Lalo.
Wow wow, অসাধারণ ভাই। আহ, আপনাদের এই যে ইংলিশে যে গানটা গাইলেন, সচরাচর কোনো শিল্পীর কাছ থেকে তো আমরা ইংলিশে লালনের কোনো গান শুনি না।
না, আসলে শোনা যায়, ওরা গায়। ওই যে আপনার হচ্ছে সুমি আছে ব্যান্ডের, লালন ব্যান্ডের মেয়ে সুমি, তারপরে হচ্ছে ও গায়।
হ্যাঁ,
আবার ওই যে আর একটা সুমি আছে না, ওরাও গায়। লালন ব্যান্ডের যে মেয়েটা আসছে ও গায় মাঝে মাঝে, ওরা যখন বাইরে যায় তখন গায় ওরা। আর ওই যে সুমি আর এক আর চিরকুটির সুমি ও গায়,
মানে বাংলাদেশে গান গায় না, বুঝতে পারছি।
ও গায় মাঝে মাঝে। হ্যাঁ।